ন্যাশনাল ক্রিকেট টিম, মানে আমাদের পুরুষ ক্রিকেট টিম নিয়ে আমরা যতটা আলোচনায় থাকি বা মাতামাতির মধ্যে থাকি, আমাদের মহিলা ক্রিকেট দলটা নিয়ে কেন এতটা হয় না?
হুম,
এর পেছনে কি কোনো কারণ আছে বা কোনো ধরনের কোনো বৈরিতা আছে?
হুম।
আপনি কি মনে করেন?
অবশ্যই বড় কারণ আছে। আমার মনে হয় যে গণমাধ্যম একটা বড় কারণ হতে পারে। যেটা আপনারা যদি এটা প্রচার প্রসারটা ছড়িয়ে দেন ব্যাপকভাবে, তাহলে আমার মনে হয় যে মেন্স ক্রিকেটের মতোই ওমেন্স ক্রিকেটও আলোচনায় আসতে পারে এবং দর্শক আরও বেশি বেশি মাঠে গিয়ে খেলা দেখতে পারে এবং তারা টেলিভিশনও ম্যাচগুলি উপভোগ করতে পারে। সো it's all about, আমরা মনে করি যে আমরা আমাদের জবটা পালন করছি। এখন it's job yours, please do your job for us, it's a request আমাদের জন্য। তাহলে আমার বিশ্বাস যে দর্শক আরও আনন্দ সহকারে আমাদের খেলা উপভোগ করবে এবং আরও বেশি আলোচনা সমালোচনা হবে।
আপনি নারী দলের একদম প্রথম সারির একজন ক্রিকেটার এবং আপনি বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করেন।
জি।
সেই জায়গা থেকে আজকে যদি আমরা প্রশ্ন করি যে বাংলাদেশের ক্রিকেটে নারী দলের কি দৈন্যতা আছে বা কিসের অভাব আছে বোধ করছেন এই সময় আপনি?
এখন আসলে অভাবের সময়টা চিন্তা করার মতো সময় নয়, এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার সময়। কারণ আমরা অলরেডি আইসিসির চ্যাম্পিয়নশিপের আন্ডারে যে ম্যাচ সিরিজগুলি হওয়ার কথা 2025 সাল পর্যন্ত চলবে, আমরা অলরেডি 3টা সিরিজ খেলে ফেলেছি, New Zealand series, Sri Lanka series এবং ইন্ডিয়া সিরিজ। সো এখন সামনে এগিয়ে যাওয়ার কথা এবং আমরা সেই দিকেই ফোকাস রাখছি। আমরা সামনে এগিয়ে যাব, match by match, series by series আমরা ফোকাস করব এবং ইনশাল্লাহ আমরা যতগুলি ম্যাচ জিতে পয়েন্টগুলি আর্ন করতে পারবো, আমাদের নেক্সট জেনারেশনের জন্য আমরা আসলে একটা টার্গেট সেট করতে পারবো। So we are just building now a building.
Okay, একটু ভিন্ন প্রসঙ্গে আমরা শেষের দিকে একদম, ঈদের কোন সিনেমা দেখা হয়েছে বা দেখেছেন কি না আদৌ?
আমি আন্তরিকভাবে দুঃখিত, যার বা আমি আসলে হলে গিয়ে সিনেমা দেখি না 2008 সাল থেকে কোনো একটা কারণে। সো অনলাইনে আসলে মুভি যেগুলি দেখা হয় সেগুলি দেখার চেষ্টা করি। তো রিসেন্টলি আসলে আমার নেটফ্লিক্সে আমার পাঠান দেখা হয়েছে। আমি জানি না আসলে এটি মানে এভাবে করে আনসার করা উচিত কিনা, তবে লাস্ট সিনেমা আমার পাঠান দেখা হয়েছে এবং সেটা নেটফ্লিক্সে।
একজন সুন্দরী ক্রিকেটার জাহানারার বাংলাদেশের কোন নায়ক পছন্দ?
বাংলাদেশের সব নায়কই আমার পছন্দ, কারণ দেখুন আমরা তো
একজন, কোনো একজন স্পেসিফিক করে বলতে হবে।
I'm not actress.
আপনার নায়িকা হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং এই জায়গায় ক্লাস হবে না, একজন হবে।
That's the thing, I'm not actress. So এখানে কোনো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনাই নেই। তবে আমার আনডাউটলি সাকিব খান খুবই দারুণ অভিনয় করেন and he is a good looking hero, and also Arifin Shuvo আছেন। ওনাদের দুজনকে আপাতত ফলো করছি, দেখছি ওনাদের মুভিগুলি। সো let's see. এবং আমাদের যে প্রিভিয়াস হিরোরা ছিলেন তারা দারুণ অভিনয় করতেন। আমি বর্তমান সময়ের কথা বললাম।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।
Thank you. Thank you.